মেজদি আজকে রান্না করলো মাংসের তরকারি। আর আমি সকাল থেকে দিনটা কিভাবে কাটালাম, কী কী খেলাম সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বেশি না বকে আজকের ব্লগটা শুরু করা যাক। আজ তো রবিবার, কিন্তু আমার কাছে রবিবার হোক বা সোমবার যে কোনো দিনই হোক না কেন আমার সকালটা শুরু হয় মন্দিরে যাওয়া দিয়ে। তো রোজকারের মতন আজও দিদার বাড়ি থেকে সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম মন্দিরে। মন্দিরে বাবার মাথায় জল ঢেলে পুজো করে তারপরে দিদার বাড়িতে যেই না ঢুকলাম, দেখি দিদা দুটো চৌড়ি আলু তুলে ধাপে রেখেছে। তো দিদা বলল ঘর থেকে একটা পেপার বার করে আলু দুটোকে বাড়িতে নিয়ে যা। তো আমিও সেই কথা মতন ঘর থেকে একটা পেপার বার করে আলু দুটোকে পেপারে পুরে বাড়িতে নিয়ে চলে আসলাম। আমার দিদার বাড়িতে যা কিছু হোক না কেন ফল ফুল সবজি সব কিছু দিদা আমাদের বাড়িতে পাঠায়। যাই হোক, চুপড়ি আলু দুটোকে হাতে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে বসে পড়লাম খেতে। আর আজকে সকালে আমি খেয়েছিলাম রুটি আর বাঁধাকপি চচ্চড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে রোদের মধ্যে গামছা মুড়ি দিয়ে আমি আর মেজদি দুজনে মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম সবজি কিনতে যাওয়ার জন্য। রবিবারের বাজারটা আমার বাবাই করে, তো আজকেও তাই বলছিল বাজার করতে যাবে, কিন্তু আমরাই বারণ করেছিলাম কেন সবে মাত্র চোখে অপারেশন হয়েছে, এক্ষুনি বাজারে যাওয়াটা ঠিক হবে না। তো আমি আর মেজদি সেই জন্য সবজি কিনতে চলে গেলাম। যে কাকু সবজি বিক্রি করছে প্রথমে ওই কাকুর বাড়িতে গেছিলাম, আগের দিনও বাড়িতে গেছিলাম, কিন্তু আজকে বাড়িতে গিয়ে শুনলাম যে তার আগেই পাড়াতে বেরিয়ে পড়েছে। তো একজন বলল, তো আমি আর মেজদি আবার দুজনে মিলে শুনে নিলাম যে কাকু কোন সাইডে গেছে। তো সেখানে গিয়ে আমাদের যা যা লাগবে সব কিছু কিনে নিলাম। পরে আমি আর মেজদি দুজনে মিলে গেলাম মাংসের দোকানে, কেন আজ যেহেতু রবিবার মাংস না হলে তো হবে না, তো সেই জন্য আবার মাংসের দোকানে গিয়ে মাংস কিনে নিলাম। আজকে আর কোনো সবজি কিনিনি, আজকে আলু পেঁয়াজ আদা রসুন টমেটো এইসব কিনেছিলাম। মাংস কিনে বাড়িতে আসার পরে আমি বসে পড়লাম দুধ গরম করতে, আর মেজদি বসে পড়লো মাংস রান্না করতে। দুপুরবেলা খেতে বসার টাইম হয়ে গেলে বসে পড়েছিলাম দুপুরবেলা খেতে। আর আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা আর মাংসের তরকারি। উচ্ছে আলু ভাজাটা মা রান্না করেছিল আর মাংসের তরকারিটা রান্না করেছিল মেজদি। আজকের মাংসের তরকারিটা দেখতে লাল না হলেও কি খেতে আমার খুব ভালো লেগেছে। কষা কষা ঝাল ঝাল মাংস তো আমাদের বাড়িতে প্রায় হয়, কিন্তু অনেক দিন বাদে আজকে এইভাবে হালকা করে মাংসের তরকারি রান্না করা হয়েছে। আমি তো আগের দিনই বলছিলাম যে আমাদের বাড়িতে এখন কটা দিন ধরে ঝাল মশলা কম দিয়ে রান্না করা হচ্ছে, আর আমি যেহেতু ঝাল খেতে পারি না, তো সেই হিসেবে আমার দিক থেকে আজকের রান্নাটা তো একদম বেস্ট হয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।